আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মুহাজারিন সেট। আজকের এই ভিডিওতে মুহাজারিন সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই মুহাজারিন বোরকার গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটা কতটা বড় ঘেরের। আপনারা নিজেরা আমাদের আউটলেটে আসবেন, এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমরা বাসাবাড়ি থেকে সেল করছি না, আমরা আমাদের লোকেশন রয়েছে, এটি একটি মার্কেট, এটা হচ্ছে পীর ইয়ামিনী মার্কেট, এটা গুলিস্তান জিরো পয়েন্টে অবস্থিত। এখানে এসে নিজেরা গুণগত মান চেক করে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা প্রাইস অনুযায়ী পারচেস করে নিয়ে যাবেন। এটা হচ্ছে মুহাজিরিন বোরকার বডি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে অ্যাটাচ করা। প্রত্যেকটা পোর্শনে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। বডি হচ্ছে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এবং এখানে স্লিপটা দেখতে পাচ্ছেন, স্লিপটা হচ্ছে ডাবল পার্টের। এখানে আপনি পেয়ে যাবেন দুটো স্ল্যাব বাটন, যেখান থেকে চমৎকার ষাট হাজার একটি আউটলুক পেয়ে যাবেন। সাইজ আমরা চারটা অ্যাভেলেবেল রেখেছি, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। চারটা সাইজে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা। আর প্রোডাক্টটা কিন্তু তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমি দেখিয়ে দিব এটার হুডিটা। হুডিটা খুবই ইউনিক একটি বাটারফ্লাই হুডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাটারফ্লাই হুডি, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজে, যেটা প্রত্যেকটা পোর্শন রয়েছে hundred percent China shirting, front সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন, এবং এখানে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন, এবং ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন লং সাইজে ডাবল পার্টের নোজ মেকআপ, সাথে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। আমি ওড়না হিজাবটা দেখিয়ে দিব আপনাদের, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের সম্পূর্ণ একটি ওড়না কিন্তু আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ কমপ্লিট একটি ওড়না, যেগুলোর দুইটা পাশে hundred percent China shirting sewing করে বসানো থাকবে। এই গর্জিয়াস হুডি সেট এবং হচ্ছে এই গ্রাউন্ড মিলে কিন্তু এই মুহাজারিন সেটের সম্পূর্ণ সেটটা, যেটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে, যেটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকায়, বাট আজকের এই ভিডিওতে তিনশো টাকা ডিসকাউন্টে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায় আমরা দিচ্ছি, যেটা পেয়ে যাবেন সারা বাংলাদেশে অ্যাভেলেবেল। চলে আসবেন আউটলেটে অথবা যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে সেম প্রোডাক্টটা পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই টাইপের আরও বেশ কয়েকটা ইউনিক হুডি সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।